হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও আবার আরও একটি নতুন ব্লগ নিয়ে আসলাম আপনাদের মাঝে। আশা করি আজকের ব্লগটিও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আজকের ব্লগটা একটু ভিন্ন ধরনের। আজকে আমাদের অনেক একটা আনন্দের দিন। আমার ছোট ভাইয়ের আজকে এঙ্গেজমেন্ট, তো সেগুলোই আমরা সকাল থেকে প্রসেসিং করতেছি জিনিসপাতিগুলো। তো আপনারা সাথেই থাকেন, শুরু থেকে শেষ পর্যন্ত সব কিছু আপনাদের আজকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। আজকে ছিল শুক্রবার আর আজকে হচ্ছে ডিসেম্বর মাসের ছাব্বিশ তারিখ। এই দিনটাই আমরা সিলেক্ট করেছি এঙ্গেজমেন্ট করার জন্য। তো আমরা খুব অল্প পরিসরে, মানে অল্প কিছু লোকজন নিয়েই এঙ্গেজমেন্টটা সেরে নিব। তারপরে নেক্সট ডে চিন্তা ভাবনা আছে বিয়ের অনুষ্ঠানটা একটু বড় করেই করার ইচ্ছা আছে। তো সকালবেলায় আমি ঘুম থেকে উঠে আগে এই ফলগুলো একটু র্যাপিং করে নিচ্ছি। আর এই ঝুড়িগুলো আমি গতকালকেই মানে মার্কেট থেকে কালেকশন করেছি। অবশ্য সবগুলো আমি একই রঙের করতে চেয়েছিলাম, কিন্তু এটা মানে পেলাম না, এত শর্টকাট টাইমের মধ্যে তারা আসলে অ্যারেঞ্জ করতে পারেনি এই পিঙ্ক কালারের ডালিগুলো। এখন কি করা, যেহেতু হলো না, ম্যাচিং হলো না, তো শুধু লাল কালারই নিয়ে আসলাম দুটা। তবে নেক্সট ডে অনুষ্ঠানে চেষ্টা করব সব একদম ম্যাচিং ম্যাচিং করার জন্য। তো সকালে আগে আমি ফলটা র্যাপিং করে নিচ্ছি। তো এই যে একাই আমি করছি, এখানে কেউ আমাকে হেল্প করছে না, একাই যতটুকু পারি নিজে নিজেই করে নিচ্ছি। এদিকে এই র্যাপিং পেপারগুলো এত পাতলা যে একটু যদি জোরে টান লাগে সাথে সাথেই ছিঁড়ে যাচ্ছে। আমি তো দুটা র্যাপিং পেপারই নষ্ট করে ফেললাম, মানে লাগাতে গিয়ে ছিঁড়ে গেল। তো কোনো ম্যাটার না, অমনি কোনোভাবে কোনো রকম করে টেপ দিয়ে আর লাগিয়ে নিচ্ছি। পাশে কিন্তু আমার মাও একটু একটু আমাকে হেল্প করতেছে। এই তো দেখেন আমার মা এখানে আমাকে একটু সাহায্য করতেছে। দেখেন আপেলটা বারবার পড়ে যাচ্ছে, মানে ছোট জিনিসের মধ্যে ফলগুলো একটু বেশি হয়ে গেছে, ভারী, এই কারণে বারবার পড়ে যাচ্ছে। তবুও চেষ্টা করতেছি একটু টাইট করে শক্ত করে লাগানোর জন্য।
আজকে কিন্তু অনেক ঠান্ডা, অবশ্য বেশ কয়দিন হলো এরকম ঠান্ডা পড়তেছে, অনেক ঠান্ডা, অনেক কুয়াশা, তার সাথে বাতাস। সকালে তো এত কুয়াশা যে পাশের বাসার ফ্ল্যাটটাও পর্যন্ত দেখা যাচ্ছে না। তো অনেক ঠান্ডা, পানি তো হাতানোই যায় না। এই তো ঘরের মধ্যেই থাকা, বাইরে যাওয়ার কোনো নামগন্ধ নেই। কাজ করতে গেলে অবশ্য আরও বেশি ঠান্ডা লাগে, যদি লেপের মধ্যে বসে থাকি তাহলে আর ঠান্ডা লাগে না। কিন্তু সারাদিন তো আর লেপের মধ্যে বসে থাকা যাবে না, বের তো হতেই হবে। নিচে নামলেই এত ঠান্ডা। আর যাদের আসলে বাচ্চা কাচ্চা আছে তারা তো বেশ ভালো করেই জানেন যে তাদের আসলে আরাম বলতে কিছু নেই। শীত হোক বা গরম হোক, তাদের আরাম একদম হারাম। আমারও একই অবস্থা, বসে থাকার উপায় নাই। এই যে ছেলে শুধু দৌড়াদৌড়ি লাফালাফি এই শীতের মধ্যেও। অবশ্য বাচ্চাদের মনে হয় শীত লাগে না, ওরা এই যে নিচে খেলতেছে বারবার। ওকে কখনোই সানাবকে আমি লেপের মধ্যে আনতেই পারি না, নিচে সবসময় নামবে ঠান্ডার ভিতরে। যাদের বাচ্চা কাচ্চা আছে তারা কিন্তু এই জিনিসটা ভালো করেই জানেন যে কি একটা অবস্থা। তবুও তার মধ্যে এই যে বসে পড়লাম, কাজগুলো ধীরে ধীরে কমপ্লিট করতেছি। আর ওদিকে আমার ফলটা র্যাপিং করা হয়ে গেল। তো এখন আমি এই লাল ঝুড়িটিতে একটু মিষ্টিগুলো সুন্দর করে সাজিয়ে নিব। আমরা আসলে কয়েক ধরনের মিষ্টি এনেছি, মানে ভিন্ন ভিন্ন রকমের, যে ডালিটার ভিতরে কয়েক রকমের মিষ্টি দিলে একটু ডেকোরেশনটা সুন্দর হবে। তো সেই ভাবনাতেই আসলে কয়েক রকমের মিষ্টি আনলাম। আর এই যে আমি যেহেতু এটা কাপড়ের বক্স, এখানে তো একদম ডাইরেক্ট মিষ্টিগুলো রাখা যাবে না, ভিজে উঠবে মিষ্টি শিরাগুলো দিয়ে। তো এই কারণে একটা সাদা অনেক পরিষ্কার একটা কাগজ সেটা হচ্ছে পারলাম। পারার পরে মিষ্টিগুলো সুন্দর করে আমি সাজিয়ে নিচ্ছি। আর পাশে আমার বাবাও আমাকে একটু হেল্প করতেছে, দেখেন আমার বাবাও আমাকে একটু হেল্প করছে। এখন মিষ্টিগুলো সুন্দরভাবে গুছিয়ে নিচ্ছি। মিষ্টি গোছানো একদম কমপ্লিট। আর বাড়তি সাইডে যে কাগজগুলো আছে কাগজগুলো সুন্দর করে একদম কেটে নিলাম। এরপর এখন একটা পরিষ্কার র্যাপিং পেপার দিয়ে ওপরে সুন্দর করে ঢেকে নেব।
আমার কিন্তু বেশ ভালোই লাগছে এগুলো সুন্দর করে র্যাপিং করতে, অনেক মজাও লাগছে। তো দেখেন আমি কিন্তু যতটুক পারি চেষ্টা করতেছি যে সুন্দর করে যেন একটু ডেকোরেশন করতে পারি। এই যে টেপগুলো লাগাচ্ছি এখন, কিন্তু মিষ্টির বক্সটা <laughs> দেখতে আমার কাছে কিন্তু অসাধারণ লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকে আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। এই যে আমার একমাত্র ছোট ভাইয়ের বউয়ের জন্য এঙ্গেজমেন্টের এই যে একটা শাড়ি কিনেছি, এটা অবশ্য ওরা মার্কেটে গিয়ে পছন্দ করে কিনেছে। আরে আমরা কি রকম কিনবো, ওদের আবার পছন্দ হবে কি না, তো ভাবলাম যে যেহেতু ওই পরবে তো ওই পছন্দ করে কিনে নিয়ে আসুক। তো ওরা গতকালকে গিয়ে দুজন মিলে শাড়িটা কিনেছে। অবশ্য ওদের চয়েসটা যে এত সুন্দর, শাড়িটার কালারটা, শাড়িটার কাজগুলো অনেক সুন্দর আর কোয়ালিটিফুল। ওদের রুচির প্রশংসা করতে হয়, আসলে অনেক সুন্দর শাড়ি চয়েস করেছে। আর এখানে আমি এই ডালাটাতে যে কি সাজাবো সেটা চিন্তা করছি। আমি ভাবছিলাম যে আংটি যে যে ট্রের ভিতর রাখবো, তো সেটা একটু গোল্ডেন কালার হলে বেশি ভালো হতো। আর এই কারণে ওই ডালাটার ভিতরে আর আংটি রাখার জন্য ডেকোরেশন করলাম না। তো বাসায় একটা গোল্ডেন কালারের একটা ট্রে ছিল, এটা অবশ্য ডাইনিং টেবিলের উপরে রাখি, ব্যবহার করা হয় না, শুধু শোপিসের মতো করে সাজিয়ে রাখি। তো ভাবলাম এটা গোল্ডেন কালার, এটাতে আংটির জন্য ডেকোরেশন করলে জিনিসটা আরও সুন্দর লাগবে। তো ওটা ওখান থেকে নিয়ে আসে আমি এই যে গাঁদা ফুল, আরও দুই রকমের ফুল আছে সেগুলো ছিঁড়ে এখন ওটা ডেকোরেশন করব। দেখতে ভালোই লাগবে। আপনারা সাথেই থাকেন আর আমার ভিডিওগুলো কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। আর যারা আজকে আমার ভিডিওটি নতুন দেখছেন তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড দিব সাথে সাথে আপনাদের ফোনে নোটিফিকেশন চলে যাবে। তো প্লিজ আপনারা আমার সাথেই থাকবেন, আমার পাশেই থাকবেন, আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। আমি এটুকু তো আশা করতেই পারি না আপনাদের কাছে।
আর এদিকে ফুলগুলো আমি এদিক সেদিক করে বারবার দেখছিলাম যে কিভাবে দিলে ভালো লাগে। সবগুলো ফুলই একদম ছিঁড়ে ছোট ছোট করে আমি পুরা ট্রেটা একদম ভরে ফেললাম। আর একটু এলোমেলো করেও দিচ্ছি যাতে গাঁদা ফুলগুলো আর লাল গোলাপগুলো মিক্সড হয়ে যায়। এইভাবে আমি সবগুলো মিক্সড করে ছড়িয়ে দিলাম। তো এখানে আমি তিন চারটা গোলাপ ফুল এনেছি, চারটা বড় বড় গোলাপ ফুল আর তিনটা গাঁদা ফুল। তো এই দিয়ে আমি ডেকোরেশন করছি। এই তো দেখেন আমার ট্রেটা একদম সাজানো হয়ে গেছে। আর এই হলো ফাইনাল লুক। তো এই যে এখানে আমাদের বউয়ের জন্য আংটি, সেটাও আমি রেখে দেখছিলাম যে আসলে দেখি কেমন লাগে দেখতে। আমার কাছে কিন্তু ভালোই লাগছে, তো আপনাদের কাছে কেমন লাগছে একটু বলবেন। আর বাইরে অনেক ঠান্ডা, কি করব কিছুই করার নাই। আমরা তাড়াহুড়ো করে, যেহেতু শুক্রবার নামাজটা শেষ করে আমরা তাড়াহুড়ো করে সবাই বের হয়ে পড়লাম। এখানে আমি, সানাফ, সানাফের বাবা এক রিকশাতে, আরও আছে আমার মা বাবা, মামা মামি, ওরাও আসছে পিছে পিছে। তো এই তো আমরা মেয়ের বাড়িতে আমরা চলে আসলাম। এই যে এখানে দুইটা আংটি একসাথে রাখা হয়েছে, ছেলের আংটি আর মেয়ের আংটি। এখানে আসতে আমাদের একটু লেট হয়ে গেছে, মানে সাড়ে তিনটা চারটা এরকম। তো এসেই আগে আমরা খাওয়া দাওয়া করে নিলাম আর তারপরে বাকি কাজগুলো। তো এই যে আমার একটা ভাই অনেক আদরের, তো ওর এঙ্গেজমেন্টটা হয়ে গেল। আপনারা সবাই আমার ভাইয়ের জন্য একটু দোয়া করবেন যেন ওদের বিবাহিত জীবনটা অনেক সুখের হয়, ওরা অনেক শান্তিতে থাকে। তো ভিডিওটা এখানেই শেষ করে নিলাম।